প্রতি বছর অক্টোবরের শেষের দিকে কৃষ্ণনগর শহর সেজে ওঠে উৎসবের আলোয়। এখানকার বিখ্যাত বুড়িমার পুজো এবারও ভক্তদের আবেগ ও উচ্ছ্বাসে শুরু হয়েছে। শতাব্দী প্রাচীন এই পুজোকে ঘিরে শহরের রাস্তা, রাজবাড়ি ও চাষাপাড়া এলাকায় ভক্তদের সমাগম চোখে পড়ার মতো। তাদের বিশ্বাস, বুড়িমার কাছে কিছু চাইলে তিনি নাকি ফিরিয়ে দেন না। আর সেই আশায় প্রতি বছর হাজার হাজার ভক্ত পুজো দিতে আসেন মা বুড়িমায়ের। কথিত আছে, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে শহরে বুড়িমার পুজো প্রথম শুরু হয়েছিল। তবে এর আগে বাংলায় দেবীর পুজো হতো কিনা তা নিয়ে রয়েছে বেশ কিছু দ্বিমত। চাষাপাড়ার বুড়িমার পুজো শুরু বহু বছর আগেই। অনেকের মতে রাজা স্বপ্নাদেশ পেয়ে চাষাপাড়ার লেঠেলদের পুজোর দায়িত্ব প্রথম দেন। আবার কেউ বলেন রাজা চাইতেন দেবীর পুজো রাজবাড়ির বাইরে ছড়িয়ে পড়ুক। পুজোর শুরু নিয়ে মত ভিন্ন হলেও ভক্তদের বিশ্বাসে বুড়িমার মাহাত্ম্য আজও অটুট। বুড়িমাকে সাজানো হয় 29শে অক্টোবর অর্থাৎ বুধবার সন্ধ্যায় কেজি কেজি সোনার অলংকার দিয়ে। মাকে অলংকার পরানোর এই দৃশ্য দেখতে বহু ভক্তরা ভিড় জমান। এই সোনার গহনা পরেই মায়ের পুজো হওয়ার পর মাকে কাঁধে তুলে বেহারারা নিয়ে যাবেন কৃষ্ণনগর কদমতলা ঘাটে। সেখানে গিয়েই মায়ের গহনা খোলা হবে বিসর্জনের আগের মুহূর্তে এবং পুনরায় সেই গহনা কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে চলে যাবে নির্দিষ্ট স্থানে। পরের বছর আবার একইভাবে গয়না পরিয়ে এই রীতি চলতে থাকবে। শতাব্দী প্রাচীন এই ধারাবাহিক উৎসব ভক্তদের আবেগ, ভক্তি ও বাঙালির হৃদয়ে অমর করে রেখেছে। নদিয়ার কৃষ্ণনগর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 Bangla.